আজকে তোমাদের শোনাবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গিলভার সাহেবের অদ্ভুত সমুদ্রযাত্রা। তোমরা ইউনাইটেড স্টেটস কোথায় জানো? পৃথিবীর মানচিত্রের বাঁধারের গোলাকারটির নাম নতুন মহাদ্বীপ। নতুন মহাদ্বীপের বড় দেশটা আমেরিকা। আমেরিকার মাঝখানটা খুব সরু, দেখিতে দুইটি দেশের মতো দেখায়। এই দুইটির উপরেরটির নাম হলো উত্তর আমেরিকা আর নিচেরটির নাম দক্ষিণ আমেরিকা। উত্তর আমেরিকায় যত দেশ, ইউনাইটেড স্টেটস তাহার মধ্যে সকলের বড়। ইউনাইটেড স্টেটসে গিলভার সাহেবের বাড়ি। গিলভার সাহেব বড় মজার লোক। বয়স 33 বছর হইবে। সাহেব এই বয়সটা প্রায় জাহাজেই থাকিয়া কাটিয়াছেন। জাহাজে চড়িয়া কত দেশ গিয়েছেন, কত তামাশা দেখিয়াছেন, কিন্তু একটা ছোট নৌকোয় প্রশান্ত মহাসাগর পার হয় নাই। এই দুঃখে সাহেবের আর মন ঠান্ডা হয় না। ছুতোরকে বলিলেন, আমাকে একখানা নৌকা করিয়া দাও। ছুতোর তাহাই করিল। নৌকার দৈর্ঘ্য 12 হাত, চওড়া 4 হাত আর উঁচুতে 2 হাত হইল। 50 মণ জিনিস ধরে। নাম রাখিলেন প্যাসিফিক। সাহেব বলিলেন, জলবিহার করিয়া করিয়া অস্ট্রেলিয়া যাইব। অস্ট্রেলিয়া আমেরিকা হইতে 6000 মাইল দূরে। 5 মাসের আন্দাজ খাদ্য সামগ্রী নৌকায় উঠানো হইল। 1882 সালের 19শে আগস্ট গিলভার সাহেব যাত্রা করিলেন। প্রথম সপ্তাহে বেশ সুখে সুখেই গেলেন। তবে নৌকো বড় নিচু বলিয়া জল ছিটিয়া খাবারের জিনিসগুলো ভিজিয়া দিতে গিলভার সাহেবের একটু অদ্ভুত সমুদ্রযাত্রা লাগিল, তাই একটু অসুবিধা। এরপর প্রায় 1 মাস পর্যন্ত কোনোদিন বাতাস পান, কোনোদিন বা বাতাস থাকেই না। আর দলে দলে মাছ এবং সামুদ্রিক কচ্ছপ আসিয়া নৌকা ঘিরিয়া তামাশা দেখে। বাতাস নাই, পথও এগোয় না, খাবার জিনিসও বেশি নাই। সাহেব দেখিলেন অত বেশি খাইলে আর চলিবে না। এক জায়গায় বসিয়া থাকিতে থাকিতে এই সময়ে সাহেবের ক্ষুধা হ্রাস হইয়া উঠিল। বেশি খাইতে পারেন না। সুবিধার বিষয় হইল, ভোর হইবার পূর্বে 3-4 ঘণ্টা নিদ্রা যাওয়ার অভ্যাস ছিল, কিন্তু নৌকার নিচে কিসে যেন ঠক ঠক করিয়া তাহার বিলক্ষণ ব্যাঘাত জন্মাইতে লাগিল। সাহেব দেখিলেন হাঙরের তাড়ায় ছোট ছোট মাছ আসিয়া নৌকোয় ঠেকে, তাহাতেই এই শব্দ হয়। তিনি হাঙ্গর তাড়াইবার উপায় দেখিতে লাগিলেন। তোমরা অনেকে বোটের মাঝিদের হাতে একরকমের লগি দেখিয়াছ, তাহার মাথায় লোহার একটা বড়শির মতো লাগানো থাকে। সাহেবেরও একটা ছিল। তিনি তাহার অগ্রভাগটা সোজা করিয়া লইলেন, কিন্তু অস্ত হাতে করিয়া তিনি আল ধরিতে বসিতেন আর হাঙ্গর কাছে আসিলেই শুট করিয়া ঘা মারিতেন। হাঙ্গরগুলি ভয় পাইল। তিনি যতক্ষণ বাহিরে বসিয়া থাকিতেন ততক্ষণ আর কাছে আসিতে সাহস পাইল না।
ঘুমাইবার সময় একটা পিরান তাহার বসিবার জায়গায় লুকাইয়া রাখিতেন, তাহাতে হাঙ্গরগুলি মনে করিত মানুষটাই বুঝি বসিয়া রহিয়াছেন, সুতরাং ঠকঠকি থামিল। 10ই নভেম্বর একখানা জাহাজ দেখিতে পাইলেন। তিনি তাহার কাছে গিয়া কিছু খাবার চাহিলেন। তাহার পর কয়েকদিন এত বাতাস পাইয়াছিলেন যে একদিনে প্রায় 106 মাইল গিয়াছিলেন। 14ই ডিসেম্বর ঝড় তুফানের দিন একটা বড় ঢেউ আসিয়া তাহার নৌকাখানি উল্টাইয়া ফেলিল। সাহেব সাঁতরাইয়া নৌকোর পাশ দিয়া গেলেন এবং নোঙরের দড়ি ধরিয়া প্রাণপণে টানাটানি করিতে করিতে এক ঘণ্টায় নৌকোটিকে সোজা করিলেন। জল সেচিতে গিয়া তিনি কিছু বেশি হুড়োহুড়ি করিতে লাগিলেন, নৌকোখানি আবার উল্টিয়া গেল। দ্বিতীয়বার নৌকা সোজা করতে তত কষ্ট বোধ হইল না। এবার খুব সাবধান হইয়া জল সেচিলেন। এই গোলমালে সাহেবের ঘড়ি এবং কম্পাস হারিয়া গেল। কিছুকাল পরে একটা কিরিচ মাছ আসিয়া নৌকোর গায়ে ছিদ্র করিয়া দিয়া গেল। সাহেব তখন টের পাইল না, কিন্তু শেষে যখন দেখিলেন নৌকোয় জল উঠিয়া জিনিসপত্র ভাসিতেছে, তখন চেতনা হইল। তাড়াতাড়ি ছিদ্র বন্ধ করিলেন। নতুন বৎসর আসিল। 7ই জানুয়ারি একটি পাখি উড়িয়া নৌকায় আসিল। সাহেব তাহা ধরিয়া খাইলেন। 11ই জানুয়ারি আর একটি পাখি ধরিলেন। কখনো কখনো দুই একটি উক্কু মাছ নৌকায় আসিয়া পড়িত, তাহাও বিনা আপত্তিতেই ভক্ষণ করিতেন। 26 তারিখে তাহার হালটা ভাঙিয়া গেল। তিনি আর একটি করিয়া লইলেন। ইহার পর আর একদিন একটি পাখি ধরিয়াছিলেন, কিন্তু 21শে হইতে ক্ষুধায় তাহাকে রোগা করিতে লাগিল। নৌকার গায়ে যে সমস্ত শামুক ছিল তাহার বড়গুলি চুষিয়া খাইলেন। আর একদিন গুলি করিয়া আর একটি পাখি মারিয়াছিলেন, কিন্তু জল হইতে উঠাইতে পারিলেন না। 30শে আর একটি পাখি ধরিয়া দেশলাইয়ের আগুনে পোড়াইয়া খাইলেন। তারপর এত দুর্বল হইয়া পড়িলেন যে নৌকো কোন দিকে যাইতেছে তাহার প্রতি মনোযোগই রইল না। একদিন হেডমস্তকে বসিয়া নিজের অবস্থার কথা ভাবিতেছেন, এমন সময় হঠাৎ মাথা তুলিয়া দেখিলেন একটা জাহাজ। তিনি আনন্দে জাহাজের দিকে যাইতে লাগিলেন। জাহাজের লোকেরাও দেখিতে পাইয়া জাহাজ ফিরাইল। জাহাজে উঠিয়া কিছু খাবার চাইলেন। খাবার শীঘ্রই আনা হলো। খাইয়া ঠান্ডা হইলে পর সমস্ত লোক তাহার ইতিহাস জানিতে চাইল। তিনি নোট বহিতে সব লিখিয়ে রেখেছিলেন। সেই বই হইতে ইংরেজি পত্রিকায় এই গল্পটি ছাপা হয়েছিল। গল্পটির নাম হয়েছিল গিলভার সাহেবের অদ্ভুত সমুদ্রযাত্রা।